ওই সেই লোহার কাম, ওই সেই লোহার কাম, কাম মানে কাজ, ওই সেই লোহার কাম।
আজ আমাদের সাত ঘন্টা জার্নি ছিল, পুরো জার্নিটাই প্রায় এরকম মজা করতে করতেই কেটে গেল। Good morning everyone, welcome back to the channel Rojnamcha. আমাদের ঘোরার আজকে ডে টু, আর আজকে থেকেই আমাদের ঘোরাটা আসল শুরু হলো। সবাই বেরিয়ে গেছে, সাড়ে আটটা বাজে, আমাদের আটটাতেই বেরোনোর কথা ছিল, কিন্তু আমরা আধ ঘন্টা লেট। আসলে এতগুলো বাচ্চাকে রেডি করে নিয়ে বেরোতে তো একটু টাইম লাগবেই। বেশিরভাগ মানুষই কালকে সারা রাত জেগেছিল, আমরা তাও একটু ঘুমিয়েছি, সাড়ে চারটের সময় উঠে গেছি, উঠে সব রেডি টেডি করে এখন বেরিয়ে গেছি। ঝনকের দুপুরের খাবার করে নিয়েছি, ওকে সকালবেলা খাইয়েও নিয়েছি। আমাদের ব্রেকফাস্ট এখনও হয়নি, বেরিয়ে করবো। আর আজকে সাত ঘন্টার জার্নি যেহেতু আটটা সাড়ে আটটার মধ্যে বেরোতেই হবে, না হলে পৌঁছতে পৌঁছতে সন্ধে হয়ে যাবে। চলো আজকের ব্লগটাকে শুরু করি, আর আজকের ব্লগটা বেশ ইন্টারেস্টিং হতে চলেছে। এসে দেখছি বেরিয়ে এখানে রিসেপশনের যে টেবিল, তার উপরে উঠে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাই করছে সবাইকে। হাই না, এখন বাই বলো, এখন বাই বলার টাইম, এখন এখানে বাই বলে দিই চলো। কিছুই বলবে না, কিছুই বলবে না। আর এইদিকে তোমাদেরকে আমি আমাদের লাগেজগুলোর পরিমাণটা দেখিয়ে দিই একবার, দাঁড়াও। কি মনে হচ্ছে না কয়েক মাসের জন্য ট্যুরে বেরিয়েছি আমরা। শুরু হলো আমাদের সাত ঘন্টার জার্নি। ঝনক তো গাড়িতে খুব একটা জ্বালায় না, সেটা আমাদের এক্সপিরিয়েন্স আছে, কিন্তু চেরি বেরি যে কী করবে কে জানে, ঠিকঠাক সার্ভিস দেবে কিনা আজকে। আমরা যেহেতু ব্রেকফাস্ট না করেই বেরিয়েছি, তাই জন্য খুব খিদে পেয়ে গেছিলো, একটু কেক খাওয়াই চলছে আর কি। ঝনক, এই ঝনক পাহাড় কই?
শিলং তো চেরাপুঞ্জির জন্যই যায়।
ওই যে ওইখানে ওইখানে
ঝনক কিন্তু দেখতে পেয়ে গেছে, এখানে গাছের ফাঁকা দিয়ে একটু একটু করে দেখা যাচ্ছে পাহাড়।
দেখো, ওই দেখো পাহাড়।
যেই দিন আমাদের অরুণাচল ট্রিপ ফাইনাল হলো, সেই দিন থেকে ঝনক পাহাড়ে যাব পাহাড়ে যাব করে একেবারে পাগল করে দিচ্ছিল। আজকে পাহাড় দেখে কি খুশি হয়েছে, দূর থেকে দেখতে পেয়েছে এক টুকরো পাহাড়, তাতেই ওর মন খুশি হয়ে গেছে। এইবার তোমাদেরকে ব্রহ্মপুত্রের সাথে দেখা করাই। এই যে, আর তার ওপর দিয়ে যেই ব্রিজটা, এইটা হলো ভূপেন হাজারিকা ব্রিজ। আর এইটার বিশেষত্ব কি বলতো, এটা হলো ডবল ডেকার ব্রিজ। এর তলা দিয়ে যায় ট্রেন আর ওপর দিয়ে যায় গাড়ি।
ঝনক যা ওর কাজ ডিস্টার্ব করা করে যাচ্ছে সমানে। মোমোর পাশে বসেছে, তাও ডিস্টার্বটা কমছে না। এবার তোমাদেরকে দেখাই আসল জিনিসটা। ওই যে পেছনে দাঁড়িয়ে আছে আমাদের কন্ডাক্টর বাবু,
ওই আচ্ছা, তোমাদেরকে যেটা দেখাতে চাইছি আগে সেটা দেখো, সেটা হচ্ছে এদিকে দেখো লাগেজের অবস্থা আমাদের।
তাই তো কেমন করে দাঁড়িয়ে আছে।
মানে আমরা অ্যাকচুয়ালি বুক করছিলাম প্রথমে একটা থার্টিন সিটারের গাড়ি, তা সেই একই পয়সাতে ওরা থার্টিন সিটারের গাড়ি দিতে পারেনি। আমরা যে এজেন্সির মাধ্যমে বুক করেছি ওরা দিয়েছে একটা সেভেন্টিন সিটারের গাড়ি।
তা তাতে করে আমাদের একদম পুরো মানে আমরাই শুধুমাত্র গড়াগড়ি খাচ্ছি পুরো গাড়িতে। আমরা আছি ঝনককে নিয়ে আটজন, আর চেরি বেরি তো কোলে বসে, মানে সিট দরকার আমাদের আটটা, আমরা নিয়েছিলাম তেরো সিটারের গাড়ি, তাতেও পাঁচটা সিট এক্সট্রা থাকবে, কিন্তু সেখানে এখন প্রায় নটা সিট এক্সট্রা। ঠিক আছে, এই হচ্ছে আমাদের অবস্থা। আর এই পেছনে লাগেজ, আর এদিকে আমরা প্রত্যেকে জানলার পাশে, মানে কেউ বলবে না যে আমি জানলার পাশে জায়গা পাইনি, এরকম আর কি একটা ব্যাপার। আর আরেকটা ব্যাপার সেটা হচ্ছে যে আজকের মৌসুম দারুণ, মানে এত সুন্দর একটা বৃষ্টি বৃষ্টি একটা ভাব চলছে, একদম গরম নেই, কিন্তু তবুও মানে যেহেতু বৃষ্টিটা ভেতরে ঢুকে যেতে পারে বা কিছু, সেই জন্য আমরা এক্সট্রা এক হাজার টাকা দিয়ে গাড়িটাকে এসি করে নিলাম আজকের জন্য। তারপর কাল থেকে আর এসি লাগবে না। যাই হোক, আর তোমরা একটু রাস্তার দৃশ্যটা দেখো, রাস্তাগুলো দেখো কি দারুণ, একদম পুরো ঝা চকচকে, পাহাড়ের বুক চিরে আমরা যাচ্ছি। এখন পাম্পে ঢুকলাম, বাকিটা আবার পাম্প থেকে বেরিয়ে তোমাদেরকে দেখাবো।
আর আমি একটা কথা বলি, সকাল থেকে পেটের মধ্যে ছুঁচো দৌড়চ্ছে, ঝনক বাদে কারোর খাওয়া হয়নি, এমনকি চেরিবেরিরও খাওয়া হয়নি। খাবার দাবার নিয়ে এখানে সব সাজিয়ে গুজিয়ে বসে আছে, এখানে একটা, ওইখানে একটা,
আরে দেখো জল দেখো, আমরা প্রচুর পরিমাণে জল কিনে নিয়ে গাড়িতে উঠেছি, মানে দুটো বান্ডিল,
এখানে একটা, এখানে একটা, মানে আমরা ভেবেছি যে ওখানে গিয়ে যেন জলটা না কিনতে হয়, ওখানে প্রচুর জলের দাম,
মোট হ্যাঁ মোট আঠেরোটা দু লিটারের জলের বোতল আর কি। মানে ধরো ওখানে পাহাড়ে গিয়ে চল্লিশ পঞ্চাশ টাকা তো নেবেই এক একটা বোতল, সেখানে আমরা পঁচিশ টাকা পেয়ে গেছি, এরকম আর কি একটা ব্যাপার।
Ten thousand.
আমরা সকাল থেকে তো কিছুই খাইনি, একটু কেক খেয়েই আছি, তাই জন্য খুব খিদে পেয়ে গেছিলো। এবার তো খেতেই হবে। হোটেল দেখে তাড়াতাড়ি নেমে গেছি খেতে। আর ঝনক ঢুকেই লেগে পড়েছে মাছের সাথে খেলা করতে।
এদিকে ঝনককে খাওয়াচ্ছি, ওখান থেকে খাবার বানিয়ে আনা হয়েছে খিচুড়ি, ওপাশে চেরি বেরিকে খাওয়ানো চলছে। বাচ্চা কাচ্চাগুলোকে খেয়ে নিক, তারপরে আমরা খাবো।
ভেবেছিলাম ব্রেকফাস্ট করব, কিন্তু করে ফেলছি একেবারে লাঞ্চ। লাঞ্চের থালায় কি ছিল দেখো, কাঁসার থালাবাটিতে ছিল দুরকম ডাল, ছিল আলুর চোখা, বরবটি আলু ভাজা, তার সাথে আলু আর স্কোয়াশের তরকারি। আমরা একটা করে অমলেট নিয়েছিলাম সবাই, আর তার সাথে ছিল পায়েস। শ্বশুর আর জামাইয়ে আগে ভাগে কিন্তু খাবার দাবার সাজিয়ে নিয়ে বসে পড়েছে খেতে, কারণ আমরা তো সবাই বাচ্চাদেরকে খাওয়াতে ব্যস্ত ছিলাম, ওরা ফ্রি ছিল তাই ওরা আগে বসেছে। ঝনককে যেই খাইয়ে দিয়েছি, ও কি আর একটা জায়গায় বসে, শুরু করে দিয়েছে চারিদিকে দৌড়োদৌড়ি। আর চেরিবেরি যেদিকে যাবে ও তো সেই দিকেই যাবে, ওই যে চেরিবেরির দিকে চললো। পেটে ভাত পড়ার সাথে সাথেই ঝনকের ঘুম পেয়ে গেছে। আজকে আর বাবা মা কাউকেই পছন্দ হচ্ছে না, দিয়ার কোলে উঠে বসেছে ঘুমানোর জন্য। যেই আশঙ্কাটা করেছিলাম চেরিবেরি জ্বালাতে পারে, সেটা একদমই ভুল করেছিলাম, একদমই ওরা জ্বালায়নি। দেখছো কেমন খেলছে নিজেদের মতো। ঝনক কিন্তু এদিকে ভাত ঘুম দিয়ে দিয়েছে দিয়ার কোলে।
টুকি টুকি বেরি টুকি
ঠান্ডা লেগে যাবে, সব তুলে দিচ্ছ।
বেরি বেরি, এই বেরি, এই বেরি বসা ডালে বসে কাক ডাকে।
বেরিয়ে ওই যে ওই যে মাম্মা মাম্মা কাকা কাক।
এখন আমাদের গাড়িতে হাসাহাসি চলছে, তার কারণ হলো রাকেশ। রাকেশকে নিয়েই চলছে হাসাহাসিটা। হাসাহাসির কারণটা এবার বলছি, শোনো সবাই।
না না, ব্যাপারটা সেরকম না। ছোটবেলায় আমি তো বেঙ্গলি মিডিয়াম স্কুলে পড়েছি, একদম মানে প্রাইমারি স্কুলে, পাতি প্রাইমারি স্কুলে পড়েছি। পাতি প্রাইমারি স্কুল নয়, সরি, ভালো প্রাইমারি স্কুল, বাট ইংরেজি টিংরেজি ছিল না। তো এইবার ওই we shall overcome গানটা আমরা জানতাম না। এবার আমি তখন দু হাজার সাল ক্লাস সিক্সে পড়ি সম্ভবত।
এই তোমার ব্যাগ থেকে, এই তোমার ব্যাগ থেকে ওটা দাও না।
ওই সময় পূর্বাচল বয়েজ স্কুলের পঞ্চাশ বছরের মানে ইয়ে উপলক্ষে একটা মানে অনুষ্ঠান হচ্ছিল। তার র্যালিতে গান সবাই গাইতে গাইতে যাচ্ছে। তা আমি গান শুনে র্যালির সঙ্গে সঙ্গে হাঁটছি, কিন্তু যারা গান গাইবে না তারা র্যালির সঙ্গে হাঁটতে পারবে না। বাট আমি কখন হাঁটতে হাঁটতে গানের ওই র্যালিতে চলে এসেছি। এবার দেখি সবাই গাইছে, আমিও গাইছি। কি গাইছি? ওই সেই লোহার কাম, ওই সেই লোহার কাম, কাম মানে কাজ, ওই সেই লোহার কাম, কাম দে ওহরি পীর মাইয়া আয় বলি আয়, ওই সেই লোহার কাম, কাম দে, মানে কাজ দে। এরকম করে নিজের মতো করে। এটার মানে নিশ্চয়ই এটাই হবে তাহলে। মানে অ্যাকচুয়ালি ওটা যে ইংরেজি গান জানি না, আমি ভাবছি এটা বাংলা গানই তো সবাই গাইছে, এরকমই হবে হয়তো, কোরাসে সবাই গাইছে, আমি কারোরটাই শুনতে পারছি না। তো এরকম করে সারাদিন ধরে গাইতে গাইতে রাস্তায় র্যালি করে নিলাম। এই দেখো, এটা হচ্ছে ভুটান বর্ডার, ওই যে গেটটা, ওটাই হচ্ছে ভুটানের গেট। মানে ওই গেটটায় ঢুকলেই ভুটান চলে যাবে। এখান থেকে সাড়ে তিনশো মিটার আর কি দূরে ভুটান। আর আমরা এখন রয়েছি উদালগুড়িতে।
এই উদালগুড়ি থেকে এইবার আমাদের পাহাড়ে চড়া শুরু হলো। এতক্ষণ পাহাড় দেখতে পারছিলাম, কিন্তু এদিকে ওইদিকে ছোটোখাটো টিলা। কিন্তু এইবারে আসলে আমরা ওপরে উঠতে শুরু করলাম, তাই জন্য গাড়ির এসিও অফ করে দেওয়া হয়েছে। আর আমরা এবার প্রকৃতির হাওয়া খেতে খেতে পৌঁছে যাব পাহাড়ের ওপরে। আর আমি একেবারে শিওর রাস্তার সৌন্দর্য আমাদেরকে মুগ্ধ করতে বাধ্য। এইখানে তোমাদেরকে দেখাই পাহাড়ের মাথাগুলো কিভাবে মেঘে ঢেকে গেছে। একেবারে অপূর্ব লাগছিল এই দৃশ্য, তোমাদের সাথে শেয়ার না করে পারলামই না। যত ওপরে উঠছি তত যেন সৌন্দর্য আমাদেরকে আরও গ্রাস করছে। এই কথাটা সত্যি যে পাহাড়ে এলে পাহাড় কিন্তু কাউকে কোনো দিনও নিরাশ করেনি। মনে হচ্ছিল এক ছুটে গাড়ির থেকে নেমে পড়ি, কিন্তু তার তো উপায় নেই, প্রচুর রাস্তা বাকি, আর তার সাথে রাস্তা বেশ আঁকাবাঁকা, যেখানে সেখানে গাড়ি দাঁড়াতে পারবে না। তাই বাধ্য হয়ে গাড়ির ভেতর থেকেই সবটা উপভোগ করলাম। ও বাবা, এইখানটাতে চলছে রোদ আর মেঘের খেলা। আকাশে মেঘ আর ওই পাহাড়টার কোলে রোদ। এই জন্যই আমি বললাম পাহাড় কখনো কাউকে ফেরায় না, নিজের সমস্ত সৌন্দর্য যেন একেবারে উজাড় করে ঢেলে দিয়েছে। আমি তো একেবারে মুগ্ধ হয়ে এগুলোই দেখে যাচ্ছিলাম।
তোমাদের সাথে যতটাই সৌন্দর্য শেয়ার করি না কেন, সেটা আমার মনে হচ্ছিল যেন কম হচ্ছে। নিজের মেমোরিতে আমি যেটা বন্দি করতে পারছিলাম চোখ দিয়ে দেখে, সেটা কখনোই ক্যামেরার মেমোরিতে বন্দি করা যায় না।
এখন লাঞ্চ টাইম, কিন্তু আমরা লাঞ্চ করতে কিন্তু এখানে নামিনি, দুটো বাজে। আমরা নেমেছি এই জায়গাটা দেখে, এত সুন্দর ঝনক, এত জায়গাটা দেখে বিভোর হয়ে গেছে যে একদমই কোনায় চলে গেছিলো। এখন তাই জন্য হাতটাকে এরকম করে রেখেছি, দেখো হাতটাকে কেমন করে রেখেছি দেখো, কিন্তু কোনোভাবে ছেড়ে দেওয়া যেতে পারে। এদিকে ওইদিকে, ওইদিকে গেলে রাস্তা, এদিকে গেলে পাহাড়ের খাদ।
দূরে নদীটা দেখো কি দারুণ লাগছে।
পাহাড়ের সবকিছুই ভালো লাগে, পাহাড়ের সবকিছুই ভালো লাগে। আর ওই যে চলে এসছে আরেকজন,
আমার শ্বশুর মশাই বলছে এটা টমাস নদী। ইয়ার কি করে হয়েছে, একজন মজার লোক, পাকা লোক। আর এই যে ফটো সেশনের জন্য দুজন বসেছে।
আমরা নেমেছি, সবাই ছবি তোলা নিয়ে এত হাসাহাসি করছে, পোজ দেওয়া শিখছে কেউ কারোর কাছে। এখানে একজন দাঁড়িয়ে আছে পোজ দিয়ে, কিন্তু আমি তার ছবি তুলে দিচ্ছি না।
আরে পোজ দিতে গেলে না আমার ঠ্যাং দেখা যাচ্ছে।
এখানে একজন বলছে ছবি তুলে দে, এখানে ঝগড়া বেঁধে যাচ্ছে ছবি তোলা নিয়ে,
আরে দাও না,
মানে একেবারে মানে বিতিকিচ্ছি অবস্থা। শুধু একমাত্র এই যে একজন, যে একটা বলে যে আমাকে ছবি তুলে দে, সে তার নাতিকে নিয়ে ঘুরে বেড়াচ্ছে, উপভোগ করছে চারিদিকটা।
সে আগে প্রথমেই বসে বসে ছবি তুলে নিয়েছে। না না আমার ছবিটা তোলো,
আর ছবি তোলা হয়ে যাচ্ছে সমানে, কিন্তু তাও ছবি তোলার আশটা মিটছে না, মনে হচ্ছে আরো কটা তুলি। আর ওইখানে মেঘটা দেখো কি সুন্দর লাগছে,
ঢেকে দাও আমাকে দিয়ে।
দারুণ জায়গাটা। আর এই যে আরেকজনের এখন ছবি তোলা শেষ হয়নি।
এই ঝুম এদিকে আসো, ঝুম এদিকে আসো।
ওইখানে ড্রাইভার দাদা খেতে নেমেছিলেন, আর আমরা যেহেতু সকালেই লাঞ্চ করে নিয়েছি, আমরা বেশ কিছুটা টাইম পেয়ে গেছিলাম ছবি তোলার জন্য। ফটো সেশন কমপ্লিট, এইবার আবার গাড়িতে উঠে গেছি। আর এখন দেখো চারিদিকটা একেবারে মনে হচ্ছে মেঘে ঢেকে গেছে। আমাদের কিন্তু খালি চোখে দেখতে বেশ ভালো লাগছিল, ফোনে অতটা ধরা পড়ছে না ঠিকই, কিন্তু সামনাসামনি হেভি লাগছিল জায়গাটা। তখন আমাদের শেরগাঁওয়ে পৌঁছতে ধরো মাত্র ওই আধ ঘন্টা মতো বাকি, আর চারিদিকে একেবারে কালো হয়ে বৃষ্টি নেমে গেছে। এখন আমাদের চিন্তা হচ্ছে এতগুলো লাগেজ আর এতগুলো বাচ্চা নিয়ে ছাতা নিয়ে হোটেলের ঘর অবধি পৌঁছবো কী করে। চিন্তা ভাবনা তো অনেকটাই করছিলাম, কিন্তু আমরা লাকিলি যখন নামলাম তখন বৃষ্টিটা অনেকটাই ধরে এসেছে। এই হোমস্টেটাই আজকে আমাদের রাত্রের ঠিকানা। কি সুন্দর জায়গাটা, একেবারে মনটা ফুরফুরে হয়ে গেল দেখে। শুধু লোকেশন ভালো হলেই কি চলবে, ভেতরটাও তো পরিষ্কার হতে হবে। আর আমি হলাম প্রচণ্ড পিতপিতে মানুষ। আমি যখন বলেছি একবার পরিষ্কার, তার মানে এ ক্লাস পরিষ্কার। এই ঘরটা তোমরা ভাবতে পারবে না আজকে আমরা প্রথম থাকছি, এর আগে এখানে কেউ থাকেনি। মানে নতুন ঘর আমরা উদ্বোধন করলাম। ঢুকেই একটা বড় বেডরুম আর চারিদিকটাই কাঠ।
আর এই দেখো এবার বাথরুমটা দেখাই। বাথরুমটা একেবারে ঝকঝকে তকতকে, পরিষ্কার পরিচ্ছন্ন, আর একটা বেশ বড় গিজার আছে। এখানে তো গিজার ছাড়া চলবেই না। আর টয়লেট ইউজ করার জন্য একটা চটিও দিয়ে দিয়েছে। আর সবচেয়ে বড় কথা, ওনাদের বিহেভিয়ার এত ভালো, এত ওনারা আমাদের কেয়ার করেছেন, তোমাদেরকে সেটা বলে বোঝাতে পারবো না। আসার পর থেকে ঝনক একভাবে চেরিবেরির ঘরেই ছিল। ওর তো আজকে আর মাকে দরকার নেই। এই যে এবার খিদে পেয়েছে বলে ওনার মায়ের কথা মনে পড়েছে, বাবার সাথে আসছেন এবার উনি। জুতো খুলে, জুতো খুলে,
তোমার তোমার কাছে থাকবো না,
জুতো খুলে ঢোকো, জুতো বাইরে। রিভিউ, রিমুভ your shoes.
আচ্ছা ঝুম Jhum, সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে আমাদের এই রুমটা উদ্বোধন করছি আমরা।
থাকবো তোর কাছে।
আমি জানি, আমি জানি, আমি যে আমি সেটা বুঝতে পেরেছি।
আমি আমি তোমার কাছে,
তুমি বাথরুমের পাপোশটার উপর দাঁড়াও গিয়ে, পুরো খড়খড় করছে নতুন। আমরা তো সবসময় নিজেদের খাওয়া দাওয়া নিয়েই বেশি ব্যস্ত, এসেই আগে ডিনারের জন্য কথাবার্তা চলছে। আর চেরিও কিন্তু এসেছে বাবার সাথে নিজের ডিনারের ব্যবস্থা করতে। কি এনেছো তুমি এটা?
ফুচকা, এইখানে অরুণাচল প্রদেশের ফুচকা দশ টাকায়।
তুমি ফুচকাই খাচ্ছিলে ওখানে তখন?
না না, আমি একটা দশ টাকা বেঁচেছিল, মানে একশো টাকা খরচ করেছি মোট।
এ মা, এটা তো মোয়ার মতো।
মোয়া, এটা দশ টাকা প্যাকেট, ঠিক আছে?
এখানে
এটা দশ টাকা প্যাকেট, এটা দশ টাকা প্যাকেট, দুটো এনেছি, আটটা, আমাদের সাতজন আছি। আর এই হচ্ছে সত্তর টাকার ফুচকা, মানে দশ টাকা না, একবারে সবাই খাবো, সবার পাঁচটা করে, দশ টাকা সবাই পাঁচটা করে খাবো।
এই একটা ফুচকা দাও দেখি খেয়ে। দাও না একটা ফুচকা, মাত্র পাঁচটা করে ফুচকা খেয়ে পোষায় নাকি?
হুম, এখানে এসে খাচ্ছ, এটাই কত? চলো, হ্যাঁ দেখো টক জলটা দেখো সবাই।
এটা কি তেঁতুলের জল আদৌ? এক বোতল জল দিয়েছে। আর এটা দেখি।
হ্যাঁ, আর এটা হচ্ছে আলু মাখা।
আমরা এসেছি এখন ফুচকা পার্টি করতে। এখানে এই যে ফুচকা পার্টি, এখানে সবাই এসে বসেছে। এই যে চেরি মাথায় টুপি পরে এসেছে। আর বেরিয়ে কি শীত করে না? অবস্থা দেখো।
আচ্ছা, ফুচকাটা যে বাদ করবে সে হাত ধুয়ে আসো।
প্রত্যেকটা ঘরের সাথেই এইরকম এক একটা করে অ্যাটাচড বারান্দা আছে। আর চেরিবেরিরা যেহেতু পাশাপাশি আছে, ওদের বারান্দাটাও বেশ বড়। আজকে আমাদের এই ফুচকা পার্টি বারান্দাতেই হচ্ছে। গন্ধটা শুকে খুব একটা ভালো মনে হচ্ছিল না, কিন্তু টেস্টটা দারুণ ছিল। ফুচকাগুলো ছিল চালের গুঁড়োর মনে হয়, এত মচমচে মুখে দিলেই ভেঙে যাচ্ছিল। আর আলু মাখাটাও ভালো ছিল, আর তেঁতুল জলটার তো কোনো কথাই নেই, আমাদের ওইখানকার মতোই দারুণ। এদের ঘরে আর ভালো লাগছে না, আমাদের তো একতলায়, কারোর সাথে কথা বলতে পারছি না, ওই জন্য ওদের এখানে এসে চায়ের আড্ডা বসিয়েছি। আর চায়ের শুধু আড্ডা না, প্রথমে হলো ফুচকা আড্ডা, এখন হবে হলো পেঁয়াজি আড্ডা।
আচ্ছা, আমরা আছি এই যে কটেজটা, এই কটেজটার উপরতলায় বাবাকে দিয়েছি, মানে শ্বশুরমশাইকে দিয়েছি, আর আমরা আছি নিচতলাটায়। একদম সেম একই রকম সবকিছু। আমরা এখন লাইটটা অফ করে রেখেছি যাতে পোকা না ওঠে।
আর সবই সবই সেম।
এটাও মানে একদমই সব সবকিছু সেম, শুধুমাত্র কি মানে দুটো আলাদা আলাদা হয়ে গেছে বলে আমাদের ভালো লাগছে না, মানে নিচ হয়ে আসতে হচ্ছে, উপর থেকে একসাথে কানেক্টিং কোনো ওয়ে নেই। আর এই হচ্ছে আমাদের গাড়ি, আর এই হচ্ছে বাইরের ভিউ, পুরোটা পাহাড়ি জঙ্গল সাইড দিয়ে।
ফুচকাতেই শুধু আমরা থেমে যাইনি, এইবার বসছে চায়ের আসর। চায়ের সাথে টাও তো লাগবে, চায়ের সাথে পেঁয়াজি। আমি সবসময় লিকার প্রেফার করি।
আসো আসো, তাড়াতাড়ি আসো, তা ঠান্ডা হবে না।
এই যে সমানে দুধ চা খেয়ে যাচ্ছে, সমানে এসে একবার খেলো। তুমি পেটটার কথা একটু ভাবো, পেটটার কথা একটু ভাবো।
আমি তো চা খাই না, আমি চা খাই না, আমি বলে দিচ্ছি সবাইকে, আমি কোনোদিন চা কিনে খাই না। হয়তো কোনোদিন কেউ জোর করে খাওয়ালো খেলাম, কারোর বাড়িতে গেছি সে চা না দিলে বিড়ম্বনা পড়বে, কি দেবো তাই খাই।
তাহলে এখন দুধ চাটা নিচ্ছ কেন?
আর এখানে যদি আমি চা খাই তাহলে আমি দুধ চা খাবো, চিনি দিয়ে খাবো, কেন খাবো না?
এই যে আরেকজন, সব আনহেলদি লোকজন, সব আনহেলদি লোকজন। এই যে আরেকজন চিনি গুলছে দুধ চায়ের মধ্যে, আর আমি খাচ্ছি চিনি ছাড়া ব্ল্যাক টি।
কি অলরেডি একটু মধ্যে চিনি দেওয়া আছে মনে হয়, মা একটু চিনি দাও তো।
সমাব চিনি খাওয়ার লোক রে। আর এই হলো সেই চায়ের সাথে টা পেঁয়াজি। রাত্রিবেলা আমাদের কটেজের ভিউটা ঠিক এরকম বাইরের থেকে, কি ভালো লাগছে। আর এই পাশে জলের শব্দটা যেন আরো ভালো লাগছে। এই যে এখানে আমরা বসে বসে একটু তাপ নিচ্ছি, শরীরটাকে গরম করছি। বাড়িতে একটু এসির হাওয়া খাওয়ার জন্য আমরা অস্থির হয়ে যাই, আর এখানে একটু আগুন পোহানোর জন্য আমরা একেবারে ঘর থেকে বেরিয়ে এখানে বাইরে এসে বসেছি।
মানে এখানে যা দেখলাম হোমস্টেটার সব ধরনের পরিষেবা একদম দারুণ। কটেজগুলো মানে কটেজগুলো যেমন পয় পরিষ্কার, তেমন লোকেশনটাও বেশ জঙ্গলের মাঝখানে একদম, অথচ রোডের পাশেই, খুব সুন্দর জায়গায়। প্লাস এখানে মানে মাছ রয়েছে ওই পুকুরগুলোর মধ্যে, বিশাল বিশাল সাইজের এক একটা মাছ, মানে দেড় কিলো দু কিলো ওজনের প্রায় পঁচিশ তিরিশটা মতো মাছ রয়েছে ওর মধ্যে।
হুম,
তো মাছগুলো দারুণ, মানে এই মাছগুলো আবার এরা বিক্রিও করে, বাইরে বাজারে বিক্রি হয় বারোশো টাকা কেজি। তো টুরিস্টরা চাইলে পরে ওরা ধরে সেটা রান্না করে দেয়, টাটকা মাছ একেবারে। এরকম বিভিন্ন রকম ফেসিলিটিস আছে, বেশ ভালো। মানে পুরো জঙ্গলের মধ্যে আমরা কেউ, আমরা ছাড়া কেউ নেই আর এখানে আশপাশে।
এরপরে আমি ঘরে বসে ভিডিও এডিট করছিলাম, আর ঝনকের বাবা ঝনককে নিয়ে ঝনকের দাদু ভাইয়ের ঘরে গেছিল। আমি এত শব্দ আর সহ্য করতে না পেরে ওপরে গেলাম। গিয়ে দেখছি ঝনক একেবারে ওপরে উদ্দাম নৃত্য চালিয়েছে। ঘরগুলো তো কাঠের, এমনকি ঘরের ছাদও কাঠের, তাই জন্য মনে হচ্ছিল যেন ঘরটা ভেঙে পড়বে। এর ঠিক নিচেই আমরা আছি।
ভালো করছে না, ভালো করনি,
ঝনক পড়ে যাবি। এই যে এইভাবেই ও লাফাচ্ছে, আর আমি নিচে বসে এডিট করতে গিয়ে মনে হচ্ছে যেন আমার মাথার মধ্যে ছাদ ভেঙে পড়ে যাবে। দাদু ভাইয়ের চটি পরে এই করতে গিয়ে কতবার যে পড়েছে তাও ওর শিক্ষা নেই, তাও লাফিয়ে যাচ্ছে হনুমানের মতো। এইবারে এসে গেছি ডিনার করতে। আজকে ডিনারে ছিল ডাল, তার সাথে একটা ভাজা আর চিকেন। কিন্তু এর কোয়ান্টিটি প্রচণ্ড কম লেগেছে আমাদের, কিন্তু খাবারের টেস্ট দারুণ ছিল। একেবারে মনে হচ্ছিল যেন বাড়িতে করা রান্না। আমি এখন নিজের ছানাটাকে খাওয়াই, তারপরে আমি খাওয়ার সুযোগ পাবো।
মোটামুটি রুমের মধ্যে আমরা যথারীতি তাণ্ডব চালিয়ে ফেলেছি, বিস্ফোরণ একেবারে জামা কাপড়ের।
বিস্ফোরণ ঘটিয়েছি।
যাই হোক, যেমনটা হওয়ার কথা আর কি বাচ্চার সঙ্গে থাকলে তেমনটাই হয়েছে। আর বাচ্চার এখন নানান রকমের বায়না, ও এখন এখানে শোবে না, ও আমাদের সাথে শোবে না, ওর মানে নামটা উচ্চারণ করছি না, তার সঙ্গে ঘুমোবে, ঠিক আছে, ইত্যাদি ইত্যাদি করছে।
চৌবাচ্চাটাকে দেখো, শোনো পড়ে যাবি।
যাই হোক, অনেক কষ্ট করে একরকমভাবে কায়দা করা হয়েছে। সবচেয়ে বড় কথা হচ্ছে বালিশে শোবে না, কম্বলের ওপরে শোবে, এদিকে প্রচণ্ড ঠান্ডা।
এই অবস্থায় আজকে এখন আমাদের শুয়ে পড়তে হবে, কাল খুব তাড়াতাড়ি উঠতে হবে এবং আটটার মধ্যে এনিহাও বেরোতেই হবে। দেখা যাক কতটা তাড়াতাড়ি, আটটার জায়গায় হয়তো দশ পনেরো মিনিট ম্যাক্সিমাম লেট করা যেতে পারে, কিন্তু তার চাইতে বেশি লেট করা যাবে না। তো আমরা আজকে শুয়ে পড়ছি, আর তোমাদের সবাইকে বলছি আজকের মতো ঝনক বলে দাও
গুড নাইট, কালকে গেলে দেখা হবে।
তারপরে মিউজিকটা।
টা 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 টা।
Good night.
Good night.